সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Vlog BD-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মে মাসের ৮ তারিখ। আজকে মাঝরাত থেকেই প্রচুর বৃষ্টিপাত হচ্ছে আমাদের এইখানে। তো দেখতে পাচ্ছেন আমার বৃষ্টি ভেজা ছাদ বাগান আপনাদের সাথে দেখানোর জন্য সকালবেলায় ছাদে চলে আসলাম। আসলে ছাদে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কারণ প্রচণ্ড ঝড় হয়েছে, তো এটা দেখার জন্য আসলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি যে এই দিকের গাছগুলো বৃষ্টিতে ভিজে যেন হাসতেছে, কারণ দীর্ঘদিন কিন্তু এরা ওরকম বৃষ্টি পায় নাই। তো দেখতে পাচ্ছেন এই যে আম গাছ, ওইদিকে কাটিমন আছে, এদিকে কিং চাকাপাত, সফেদা গাছ। তো আল্লাহর রহমতে কোনো গাছের ওরকম কোনো ক্ষতি হয় নাই। তবে ওই সাইডটাতে এই যে যেটা আবার ছাদের নিচে যে কিছু গাছ আছে, এইখানে দেখা গেছে যে পাথরকুচি গাছ দেখা যাইতেছে পড়ে গেছে। এটাকে উঠিয়ে দিই। এটা মোটামুটি দেখেন ভালোই ঝড়ের কবলে পড়ছিল, অনেকগুলো পাতা কিন্তু পড়ে গেছে। আল্লাহ, এটাকে একটু উঠিয়ে দিতেছি। এছাড়া এখানে এই যে রঙ্গন গাছ, আসলে গাছটাতে পাতার পরিমাণ বেশি হওয়ার কারণে হয়তোবা এটা পড়ে গেছে। এটা একটু সেটে হালকা করে দিতে হবে। তো এমনি অবশ্য বালতিটা কোনো ক্ষতি হয় নাই। এছাড়া এদিকে তিন ফল গাছ কিংবা এই জলপাই গাছ, আমড়া গাছ, এগুলো ভালোই আছে। আর আসলে এখন যেহেতু একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থেমে গেলে অবশ্যই গাছে এক ডোজ ছত্রাকনাশক এবং কীটনাশক এটা স্প্রে করে দিবেন। আর এখন যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এখন স্প্রে করে লাভ হবে না, কারণ এখন স্প্রে করলে পরের দিন আবার ধুয়ে যাবে। যদি 1-2 দিন গ্যাপ পান, আবহাওয়া ভালো দেখেন, তাহলে অবশ্যই আপনাদের যাদের এরকম ছাদ বাগান আছে তারা এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করে দেবেন। এই ফুলটা মাশাআল্লাহ প্রচুর ফুটে, এই জবাটা। এখানেও আর একটা জবা আছে, দুইটা দুই রকম কালার, দুইটা সৌন্দর্য দুই রকম। এটা আর হয়তো 1-1.5 ঘন্টার মধ্যেই ফুটে যাবে।
এছাড়া এই যে প্রচণ্ড তাবদাহে আমি বাসায় ছিলাম না, যখন হিটে এই যে কাগজি লেবু গাছটার পাতা সব মরে গেছিলো দেখে আমি একটু প্রুনিং করে এটাকে ছায়ায় রেখে দিছি, কারণ তা নাহলে এই গাছটাকে বাঁচানো প্রায় অসম্ভব ছিল। তো আল্লাহর রহমতে এই যে দেখেন, এই যে কুশি ছাড়তেছে কিন্তু, এই যে কুশি ছাড়তেছে, এই যে ছায়ায় নিয়ে আসার ফলে যে এখানে কিন্তু এখন কুশি ছাড়তেছে। তো যখন এরকম কোনো গাছ ক্ষতিগ্রস্ত দেখতে পারবেন তখন সেটাকে অবশ্যই ছায়ায় রেখে এরকম পরিচর্যা করলে দেখবেন যে সেই গাছটা ইনশাল্লাহ বেঁচে উঠবে। আর নিচে এই যে এটা দেখতেছেন, এই গাছটা দেখে মনে পড়লো এটা কিন্তু এক ধরনের শাক পাতা এবং খুবই পুষ্টিকর পাতা। এটা আমাদের এদিকে এটাকে নাপা শাক বলে, আপনাদের ওইদিকে কী শাক পাতা বলে অবশ্যই জানাবেন। এছাড়া আমি বাসার কিন্তু কোনো কিচেন যে ডাস্ট বা কিচেন ওয়েস্ট যেগুলো হয় রান্না করার বা কাটাকাটি করার সময় তরকারি যে খোসাগুলো, বিভিন্ন সবজির যে খোসাগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দিই না। এই দেখেন, এই যে বস্তাতে আমি কিন্তু এগুলো সংরক্ষণ করতেছি, যেগুলো 3 মাস পরে ব্যবহার উপযোগী হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলা এতটুকুই আপডেট দেওয়ার ছিল। গাছগুলোর অবস্থা দেখতে আসলাম এবং আপনাদেরকেও ছাদের সার্বিক কী অবস্থা আপনাদেরকে দেখাইলাম। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।